বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একদিকে দেবলিনার হাতে হাতকড়া আর অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি ও অভিমন্যু রায়চৌধুরীর অপ্রত্যাশিত মুখোমুখি হওয়া, গাঙ্গুলি পরিবারে যেন আজ আবেগ আর ষড়যন্ত্র একসঙ্গে ধাক্কা দিচ্ছে। আজকের দিনে সবাই ভেবেছিল ঝড় বুঝি থেমে গেছে, কিন্তু বাস্তবে এই ঝড়ের চোখে ঢুকছে পরিবারটা। পুলিশ দেবলিনাকে নিয়ে যাওয়ার পর গোটা বাড়ি জুড়ে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। কুসুম সরকারের চোখে তখনও আতঙ্কের ছায়া, কারণ দেবলিনার শেষ হুঁশিয়ারি তার মনে গভীরভাবে দাগ কেটে গেছে। সে জানে দেবলিনা সহজে হার মানার মেয়ে নয়। দেবলিনাকে পুলিশের গাড়িতে তুলতে তুলতে ইন্দ্রাণী গাঙ্গুলি দৃঢ় গলায় ঘোষণা করেন, আমার বাড়িতে অপরাধের কোনো জায়গা নেই। কিন্তু তার এই শক্ত মুখোশের আড়ালেও লুকিয়েছিল এক মায়ের বুক ফাটা কষ্ট। দেবলিনা যখন চিৎকার করে বলে যায় যে একদিন ফিরে এসে গাঙ্গুলি পরিবারের সর্বনাশ করবে, তখন রাজশেখর বাবুর হাত কেঁপে ওঠে। তিনি বুঝতে পারেন এই অধ্যায়ে এখানেই শেষ নয়। দেবলিনার চোখে যে আগুন তিনি দেখলেন তা ভবিষ্যতের বড় বিপদের ইঙ্গিত দিচ্ছিল। ঠিক তখনই গল্পের নতুন মোড় এনে দেয় আয়ুষ। সবাইকে অবাক করে সে বাড়িতে নিয়ে আসে অভিমন্যু রায়চৌধুরীকে, সেই বহু বছর আগে নিখোঁজ হয়ে যাওয়া অভিদাকে। ইন্দ্রাণী গাঙ্গুলি প্রথমে বিশ্বাসই করতে পারেন না। রাজশেখর বাবু স্তব্ধ হয়ে যান। অভিদা ধীর পায়ে ঘরে ঢুকে বলেন, এত বছর চুপ করে থাকার জন্য তিনি ক্ষমা প্রার্থী, কিন্তু আজ সত্য লুকিয়ে রাখার আর কোনো মানে হয় না। তার কণ্ঠে ছিল অনুশোচনা আর দৃঢ়তা, দুটোই একসঙ্গে। এই মুহূর্তেই কুসুম সরকার ফাঁস করে দেন গল্পের সবচেয়ে বড় গোপন রহস্য। তিনি জানান, এতদিন যাকে সবাই অনুশ্রী নামে চিনেছে, সে আসলে অভিমন্যু রায়চৌধুরীর হারিয়ে যাওয়া মেয়ে। এই সত্য প্রকাশ্যে আসতেই ঈশান সাহেবের মুখের রং বদলে যায়। এতদিন যে ভালোবাসাকে সে নিজের স্বপ্ন ভেবেছিল, তার শিকড় যে এত গভীরে তা সে কল্পনাও করেনি। অনুশ্রী নিজেও ভেঙে পড়ে। নিজের পরিচয় নিয়ে এতদিনের অজানা শূন্যতা আজ হঠাৎ পূরণ হলেও মনটা ভরে যায় প্রশ্নে। ইন্দ্রাণী গাঙ্গুলি অনুশ্রীকে বুকে টেনে নেন। তার চোখে জল, মুখে প্রশান্তির হাসি। তিনি বলেন, বহু বছর আগে ঈশ্বরের কাছে তিনি যে মানত করেছিলেন, আজ যেন সেটাই সত্যি হয়ে গেল। তিনি চেয়েছিলেন তার ছেলে ঈশানের জীবন এমন একজন মেয়ের সঙ্গে জুড়ে যাক যে এই পরিবারেরই অংশ হবে। কিন্তু এখানেই গল্প শেষ নয়। অভিদা তখনই জানিয়ে দেন, অনুশ্রীর জীবনে এখনো কিছু অজানা সত্য বাকি আছে, যা প্রকাশ পেলে অনেক সমীকরণ আবার বদলে যেতে পারে। এই কথার মধ্যেই নতুন নাটক শুরু করে দেবলিনার পাঠানো একটি চিঠি। পুলিশের হেফাজত থেকেই সে জানিয়ে দেয়, কুসুম সরকারের অতীতের একটি ভুল সে প্রমাণ সহ সামনে আনবে। কুসুম মুহূর্তের মধ্যে ঘাবড়ে যায়, কারণ সে জানে তার জীবনের এমন একটি অধ্যায় আছে যা প্রকাশ্যে এলে ইন্দ্রাণীর বিশ্বাস ভেঙে যেতে পারে। ঈশান বুঝতে পারে এই বাড়িতে বিয়ের সানাই বাজলেও সেই সুরের আড়ালে লুকিয়ে আছে নতুন ঝড়ের পূর্বাভাস। এদিকে অনুশ্রী একান্তে অভিদার সঙ্গে কথা বলে জানতে পারে তার মায়ের মৃত্যুর পেছনেও দেবলিনার পরিবারের কোনো না কোনো যোগ ছিল। এই সত্য অনুশ্রীর মনকে আরো শক্ত করে তোলে। সে সিদ্ধান্ত নেয়, শুধু ভালোবাসা নয়, সে নিজের পরিচয় আর পরিবারের সম্মান রক্ষার লড়াইও লড়বে।
ঈশান তার পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, যদিও সে জানে সামনে পথ সহজ নয়। গল্পের শেষ দৃশ্যে দেখা যায়, ইন্দ্রাণী গাঙ্গুলি বিয়ের প্রস্তুতির নির্দেশ দিলেও দূরে দাঁড়িয়ে দেবলিনার ছায়া যেন আবারও গাঙ্গুলি পরিবারের দেওয়ালে পড়ে। ক্যামেরা ধীরে ধীরে জুম করে দেবলিনার সেই প্রতিজ্ঞার দিকে, আমি ফিরব। প্রশ্ন একটাই, এই ফেরাটা কি ভালোবাসার বন্ধন ভাঙবে, নাকি সত্যের আলোয় সব অন্ধকার মুছে যাবে? সেই উত্তরই লুকিয়ে আছে আগামী পর্বে।